একটি জরুরি ঘোষণা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে নদী এবং সমুদ্র। উপকূলবর্তী এলাকায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই আগামী 28 তারিখ মঙ্গলবার থেকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো মৎস্যজীবী ট্রলার নিয়ে গভীর সমুদ্রে রওনা দেবেন না। সোমবারের মধ্যে সকল মৎস্যজীবী ট্রলারগুলিকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হচ্ছে। নদী এবং সমুদ্র তীরবর্তী এলাকার বসবাসকারী বাসিন্দারা প্রয়োজনে নিকটবর্তী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র বা পাকা স্কুল বাড়িতে আশ্রয় নেবেন।
digha থানার পক্ষ থেকে আগত সমস্ত পর্যটকগণ, স্থানীয় বাসিন্দা, দোকানদারগণ, সর্বস্তরের মানুষদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী মান্থার প্রভাবের ফলে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রের ধারে বা কাছে কোনোভাবেই যাবেন না। সমুদ্র থেকে দূরত্বে অবস্থান করুন, সমুদ্র স্থান থেকে বিরত থাকুন। এছাড়াও মৎস্যজীবীগণদের উদ্দেশ্যে সতর্ক করা হচ্ছে, আপনারা আজকের মধ্যে উপকূলে ফিরে আসুন। যে সমস্ত মৎস্যজীবীগণ এখনো সমুদ্রে মৎস্য শিকারের জন্য বেরিয়েছেন, তাদের উপকূলে ফিরে আসার জন্য নির্দেশ জারি করা হচ্ছে।
মান্থা নিয়ে আজ সকাল থেকে চলছে সতর্কতামূলক প্রশাসনের প্রচার। digha, মন্দারমণি, তাজপুরে, বকখালিতে প্রশাসনের তথ্য বার্তা তুঙ্গে। বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় মান্থা ক্রমশ এগিয়ে আসছে উপকূলের দিকে। যদিও ঘূর্ণিঝড় মান্থা সরাসরি প্রভাব বাংলায় না পড়লেও পূর্ব মেদিনীপুর জেলা, দক্ষিণ 24 পরগনা সহ উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে উপকূল এবং উপকূল সংলগ্ন জেলাগুলিতে 30 থেকে 50 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। পরিস্থিতি যাই হোক না কেন, আগে ভাগেই digha সহ জেলার উপকূলীয় এলাকাগুলিতে মৎস্যজীবীদের সতর্ক করতে মাইকিং করার কাজ শুরু হয়েছে। এক্ষেত্রে উপকূলীয় অঞ্চলের মৎস্যজীবীদের সতর্ক করা হচ্ছে, আগামী কয়েকদিন সমুদ্র উত্তাল থাকবে। আজকের মধ্যে সবাইকে উপকূলে ফিরে আসার কথা বলা হয়েছে এবং সাবধানে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। জোয়ারের সময় পর্যটকদের সমুদ্রে নামতে বারণ করা হচ্ছে। digha সমুদ্র তীরবর্তী এলাকায় নুলিয়া ও পুলিশ মোতায়েন করা হয়েছে। Jahangir Badshah report, JB live news.
মাছ ধরতে যাবেন না। যারা গেছেন তারা আজকে সন্ধ্যের ভিতরে নিরাপদ স্থানে আশ্রয় নিন।
একটি জরুরি ঘোষণা। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। সোমবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে নদী এবং সমুদ্র।
উপকূলবর্তী এলাকায় 30 থেকে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। তাই আগামী 28 তারিখ মঙ্গলবার থেকে পরবর্তী নির্দেশ না পাওয়া পর্যন্ত কোনো মৎস্যজীবী ট্রলার নিয়ে গভীর সমুদ্রে রওনা দেবেন না। সোমবারের মধ্যে সকল মৎস্যজীবী ট্রলারগুলিকে উপকূলে ফিরে আসার নির্দেশ দেওয়া হচ্ছে। নদী এবং সমুদ্র তীরবর্তী এলাকার বসবাসকারী বাসিন্দারা প্রয়োজনে নিকটবর্তী ঘূর্ণিঝড় আশ্রয় কেন্দ্র বা পাকা স্কুল বাড়িতে আশ্রয় নেবেন।
বিশেষ ঘোষণা, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 28 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত প্রাকৃতিক বিপর্যয় পরিবর্তনের কারণে সমুদ্র উত্তাল থাকবে। তাই মৎস্যজীবী ভাইদের বলা হচ্ছে, তোমরা 28 থেকে 30 তারিখ পর্যন্ত সমুদ্রে ট্রলার বা ডিঙি নিয়ে মাছ ধরতে যাবেন না।
মানসী মাইতি, আমি সিভিল ডিফেন্সের কর্মী।
কি করেন এখানে? আজকে ঝড়ের যে পূর্বাভাস রয়েছে সেটা কিরকম, দীঘাতে কিরকম অবস্থা রয়েছে?
দীঘাতে মেনলি ডাইরেক্ট প্রভাব পড়ছে না, তাও সমুদ্র একটু উত্তাল আছে। এই মুহূর্তে জোয়ার চলছে। তো আমরা সমস্ত পর্যটককে সব বলছি গা জলের উপরে থাকতে, মাইকিং করছি, বাতি মারছি, পর্যটক যাতে উপরে গা জলের উপরে থাকে, সমুদ্র যাতে না নেমে যায় সেই দিকে আমরা বিশেষ করে লক্ষ্য নজর রাখছি।
মাইকিং কি করা হয়েছে?
হ্যাঁ, মাইকিং করা হচ্ছে, আমাদের বাসিও মারা হচ্ছে, যাতে মানুষ সজাগ এবং সচেতন থাকে, মানুষ বুঝতে পারে যে যাতে না সমুদ্রে না নেমে যায় যখন তখন, সেই জন্য আমরা মাইক টুরিস্টকে আমরা সজাগ এবং সচেতন রাখছি।
এই মুহূর্তে পর্যটক কত রয়েছে দীঘাতে?
পর্যটক ভর্তি আছে দীঘাতে, দীঘাতে পর্যটক ভর্তি আছে।
স্নান করতে দেওয়া হচ্ছে না?
না, জোয়ার চলছে, স্নান করতে দেওয়া হচ্ছে না এই মুহূর্তে।
আপনারা দেখছেন JB LIVE News, সব খবর সবার আগে।
নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ 100% বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন 7001372556 এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল 100% বিশুদ্ধ। এখানে 0.001%ও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি 5 লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, 100% fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর। tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের মোবাইল নাম্বার 8293070075 অথবা 9679373535।